আব্দুল মুত্তালিব এবার মক্কা নগরী থেকে বের হয়ে প্রতিনিধির সঙ্গে চলে গেছে মিনার ময়দানে। কুষ্টিয়ার মুসলমানেরা কোরআনে কারীমের হেফাজত করার দায়িত্ব কার হাতে? জোরে বলেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের মতো পবিত্র স্লোগান জমিনের মানুষের মুখের মধ্যে চলবে, হেফাজত করবেন কে? জোরে বলেন। পারবা না, মিটায় দিতে পারবা না, যত ধাক্কা দিতে যাবা বড় আকারে আরো দেখা দিবি। প্রিয় ভাইরা রে আমার, আব্দুল মুত্তালিব যখন মিনার ময়দানে পৌঁছায় গেল, তাঁবুর ভিতরে বাদশাহ আব্রাহা চেয়ারের মধ্যে বসা ছিল। আব্দুল মুত্তালিবরে দেখার সঙ্গে সঙ্গে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, চেয়ারের ভিতর থেকে লাফ দিয়ে উঠে দাঁড়ায় গেছে। দাঁড়ায় এবার আব্দুল মুত্তালিব জমিনের মধ্যে বসলো। বাদশাহ আব্রাহা হাঁটু গেড়ে আব্দুল মুত্তালিবের সঙ্গে জমিনের মধ্যে বসে গেল। আপন লোকজন চিন্তা করতেছে, বাদশা তো কোনোদিন জমিনে বসে না, কেন আজকে জমিনে বসে? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তার কারণ হলো আব্দুল মুত্তালিবের চেহারা ছিল অত্যন্ত সুন্দর চেহারা, সুঠাম দেহের অধিকারী, যারা দেখলেই যে কোনো মানুষের ভিতরে প্রভাব পড়তো, যে কোনো মানুষ প্রভাবিত হয়ে যেত। আব্দুল মুত্তালিবের এই চেহারা দেখে আর সুঠাম দেহ দেখে আর নূরে ভরা চেহারা দেখে বাদশাহ আব্রাহা মুহূর্তের ভিতরে চেয়ার থেকে নিচে নেমে গেছে। খুব একেবারে আদবের সাথে কথা বলতেছে, আদবের সাথে কথা বলে। দীর্ঘ সময় কথা বলার পর বাদশাহ আব্রাহা আব্দুল মুত্তালিব বলতেছে, আপনার সাথে আমার সম্পর্কের কোনো ঘাটতি নাই, আমি আপনারে প্রচন্ড রকম ভালোবাসি, আমি কিন্তু আপনাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আসি নাই, আমি আসছি, আমার উদ্দেশ্য হলো কাবা শরীফ ভেঙে দিয়ে আমি চলে যাব, এবং কাবা শরীফ আমি নিজ হাতে ভাঙবো না, আমার সঙ্গে বড় বড় হাতি আছে, আমার একটা স্পেশাল হাতি আছে যেটা দিয়ে আমি কাজ করাই না, কিন্তু আজকে কাবা শরীফ তারে দিয়ে ভাঙাবো, তার নাম হলো মাহমুদ, হাতির নাম হলো মাহমুদ। নাম দেখলেই কাউরে একবারে ভালো বলা যাবে না, মাহমুদ কিন্তু হাতিরও নাম হইতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলেন। হক দেখলেই মনে করবেন না হক, অনেকের নামের সাথে হক আছে, কিন্তু দুই নম্বরের ওস্তাদ সে, ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রিয় ভাইরা রে আমার, আব্দুল মুত্তালিব বাদশাহ আব্রাহার সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে বাদশাহ আব্রাহা বলে, কাবা শরীফ ভাঙার আগে যদি তোমার কোনো কথা থাকে বলো, আমি তোমার কথা শুনবো। আব্দুল মুত্তালিব এবার বাদশাহ আব্রাহারে বলতেছে, কাবা শরীফ ভাঙতে যাওয়ার আগে আমার একটা ছোট্ট দাবি আছে, সেই দাবি হলো আমার যে উটগুলো আপনার লোকজন ছিনতাই করে নিয়ে আসছে, জোর করে নিয়ে চলে আসছে, যার পরিমাণ হলো 200 উট, আমি আপনার কাছে দাবি জানাচ্ছি, কাবা শরীফে হামলা করার আগে আমার উটগুলো আমারে ফেরত দেন। কি ফেরত দেন?
কাবা শরীফ ভাঙতে আসছে, ভাঙার আগে আমার উট নিয়ে এনেছে। আব্দুল মুত্তালিব কাবা শরীফের কথা বলে না উটের কথা বলে? তো বলছে আমার উটগুলো আগে আমার ফেরত দেন। তো বাদশাহ আব্রাহা তখন ওই মাটির থেকে উঠে চেয়ারের মধ্যে বসছে, বসে বলতেছে ফাও কিছু সময় মাটিতে বসলাম, যা মনে করছিলাম এ লোক তো তা না। তার মানে খুব একদম কান খাড়া করে শোনেন, কোনো পীরের কথা বলতেছি না, কোনো বানানো কথা বলতেছি না। যদি বলেন হুজুর একটু পড়ে বলেন, আমার কাছে তাফসির ইবনে কাসির আছে মোবাইলের মধ্যে, আমি এখনই পড়ে বলতে পারবো না, আরবি কিতাব আছে। বাদশাহ আবরাহা চেয়ারে বসে বলতেছে, তোমার যা মনে করছিলাম তুমি তো তা না, তুমি তো দুনিয়াদার। আমি আসছি কাবা ভাঙতে, তোমার সুযোগ দিলাম কথা বলার। তুমি যদি সত্যি আল্লাহওয়ালা হতে, কাবার ভক্ত হতে, তাহলে তো তুমি বলতে যে কাবা শরীফ আপাতত ভাঙার দরকার নাই, সেই রিকোয়েস্ট করতে, তাহলে আমি বুঝতাম যে তুমি কাবার খুব একজন ভক্ত মানুষ, এটা ঠিক না? তো তুমি উটের কথা বলতেছো, তুমি তো দুনিয়াদার, তোমারে দেখে আমি কেন নিচে বসবো, আমি উপরে বসলাম। বাদশাহ আবরাহা তখন যা বলছিল ওইটা এই জামানায় আমি ওলামায়ে কেরামকে বলবো, আমার সমবয়সী যারা ছাত্র বন্ধু তোমাদেরকে বলবো, পড়াশোনা করেছি জেনারেল লাইনে, পরিচয় দিয়ে আমি মাদ্রাসার লাইনে। মাদ্রাসা হলো আমার প্রাণ, কোরআনে কারীম হলো আমার প্রাণ, নামাজ হলো আমার প্রাণ, দাড়ি টুপি লম্বা জামা হলো আমার প্রাণ। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই, যাইতে পারবো না। পুরা দুনিয়া যদি দিয়ে বলা হয় দাড়িগুলো কাটতে, আমি কাটতে পারবো না। পুরা দুনিয়া যদি আমারে দিয়ে বলা হয় মাথার টুপি খুলে করো, তাও আমি ঘুরতে পারবো না। আমারে যদি বলা হয় তিনটা থানার এমপি বানায় দেবো, কোনো ভোট লাগবে না, লাগলেও রাত্রে করে তোমারে বানায় দেবো, তবুও কিন্তু আমার কোরআনের বাইরে যাওয়া সম্ভব না। তার কারণ হলো আমি আমার জীবনের সব থেকে বড় মজাদার মুহূর্ত পেয়েছি কোরআনে কারিমের ভিতরে, ইসলামের ভিতরে, নামাজের ভিতরে। এক ওয়াক্ত নামাজ পড়তে লাগলে ভালো লাগে, সেজদা দিতে পারলে ভালো লাগে, কোরআনে কারিমের কথা বলতে পারলে ভালো লাগে। রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্ত বয়ান করা, গলা নষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়, প্রচন্ড শীতের ভিতরে ঘাম বের হয়ে যায়, তারপরেও সব কিছুর পরে ভালো লাগে যে রাত 12টা পর্যন্ত আমার মালিকের কথা আমার মালিক আমারে দিয়ে বলাইছে। বাদশাহ আবরাহা বলে আমার উটগুলো ফিরায় দাও। বাদশাহ আবরারে বলে আমার উটগুলো ফিরায় দাও। বাদশাহ আবরাহা বলে তোমারে যা মনে করছিলাম তুমি তো তা না, কেন তুমি এটা বলো? তখন আব্দুল মুত্তালিব যে কথা বলছিল গলার মালা বানায় নেন। বাদশাহ আবরাকে লক্ষ্য করে আব্দুল মুত্তালিব বলে, তুমি মনে করতেছো আমি উঠছে মনে হয় তোমার কাছে আমার যে মাকাম ছিল নিচে নেমে গেছি, তুমি শুনে রাখো আমার অবস্থান সম্পর্কে তোমারে বলি। কাবার ব্যাপারে আমার দায়িত্ব হলো কাবা যারা তওয়াফ করতে আসবে তাদেরকে পানি পান করানো, এদের খাবার দেওয়া, এদের নিরাপত্তা ব্যবস্থা করা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমার উপরে অর্পিত দায়িত্ব। এই দায়িত্ব আমি ঠিক মতো পালন করি। তুমি শুনে রাখো আমি দায়িত্ব পালনে সচেতন।
কেন আমি তোমার কাছে উট চাইলাম? ইন্নী আনা রব্বুল ইবিল, এই শব্দ তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসে। উট চাওয়ার কারণ হলো আমি উটের মালিক। ওয়া ইন্না লিল বাইতি রব্বা, আর কাবা শরীফের একজন রব আছে। সায়ামনাউহু, ভাঙতে যেয়ে দেখেন কেমনে সাইজ করে দেয়। ইসলামের একজন মালিক আছেন, নাম কি? হ্যাঁ, আরো জোরে বলেন, জোরে বলেন আবার আল্লাহ। এইটার হেফাজত কে করবেন?
আল্লাহ।
নাকি আমি করব?
আল্লাহ।
আমার এত বড় দায়িত্ব আমার আল্লাহ দেন নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা, কে হেফাজত করবে? কে?
আল্লাহ।
আপনারা মনে করছেন যে শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনকে সরায় দিলাম, বাংলাদেশ মনে হয় কোরআন শূন্য হয়ে যাবে, তাই মনে করছিলেন? কোনদিন এটা মনে করবেন না। আপনি মনে করেছেন দুই তিনটা বেদাতি পীর আমদানি করছি, হক্কানি পীর ডিলেট হয়ে যাবে, তাই? জীবনেও হবে না, জীবনেও হবে না। সত্যকে হেফাজতের দায়িত্ব আরশের মালিক তার কুদরতি হাতের মধ্যে রেখেছে।